আমরা যাওয়ার পথেই দেখতে পাচ্ছি এখানে ক্রোকোডাইলের মাংস পাওয়া যাচ্ছে। দেখুন পকোড়া, এখানে কুমিরের মাংস দেখুন নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমরা আলকায়দা শোয়ের জন্য আমরা বেরিয়ে পড়েছি। এটা প্লাস্টিক ডিম না অরিজিনাল? তো এগুলো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের বিগ বুদ্ধ টেম্পল, আমরা এয়ারপোর্ট থেকে আমরা পাটায়ার দিকে যাওয়ার সময় আমাদের এই মন্দির পড়ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানের সেই মন্দিরটা বিগ বুদ্ধা টেম্পল। তো এখানে যাওয়ার আগে আপনারা এরকম কিছু শপ পাবেন এবং ওখানে আপনার মূর্তি পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব প্রণামি দেওয়া আছে, আর donate for restriction Big Buddha মানত করার জন্য। তো আমরা এখন উঠে যাবো এখানে, এই সিঁড়ি বেয়ে উঠতে হবে ওপরে। কেমন ঘোরা হচ্ছে জিজ্ঞাসা করলো?
ভালো ঘুরে ফিরে যাও,
তো আমাদের রানাবাবু উপর থেকে ঘুরে চলে এসেছেন, আর আমরা এখন যাবো।
আর কিছু কিছু দিয়ে যাও বুদ্ধাকে বলেছে।
আচ্ছা আচ্ছা, Give some donate. তো চলুন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলি বিগ বুদ্ধ মন্দির। হ্যাঁ বিধান সব ঠিক আছে তো? খিদে কালকে আমাদের না খাইয়ে কাল থেকে রেখেছে। এখানে জলের ব্যবস্থা আছে, এখানে ডোনেট করার বাস্ক আছে এবং এখানে মূর্তি একটা আছে। ওই পয়সার খেলা এখানে সবই বুদ্ধ মন্দির। দেখ ভালো, এখানে শুধুই Buddha. Wow, so nice, beautiful place. এই আমরা বিদেশে চলে এসেছি মনে হচ্ছে এরকম। এই আমরা কি বিদেশে চলে এসেছি? এত সুন্দর লোকেশন কোথায়? এই হচ্ছে সেই Bangkok শহর, শুধু বড় বড় অট্টালিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর সেই সমুদ্র নীল। আমাদের ব্রেকফাস্ট আপনার ডিম দিয়েছে, আর তার সঙ্গে আমাদের ব্রেড ছিল, ব্রেডটা শেষ হয়ে গেছে, আবার আনতে গেছে। আর তার সঙ্গে আমাদের দেখতে পাচ্ছেন কিছু ফ্রুট কেটে দিয়েছে। এর সঙ্গে আছে আপনার আনারস আছে, তরমুজ আছে, আপেল আছে, পেঁপে আছে, মোটামুটি 1 2 3 4 4 রকম ফল আছে। সুমিতা ডিম খেয়ে নিচ্ছে। এটা প্লাস্টিক ডিম না অরিজিনাল?
এটা হাফ প্লাস্টিক হাফ অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ইয়াসিনদা খেতে পাচ্ছে।
তো বন্ধুরা আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তো আমাদের ব্রেকফাস্ট ছিল এই royal Kolkata pure India restaurant, এই এখানে খেলাম। আর এখানে আমরা লাঞ্চ এবং ডিনার করব। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো এখন দিনের আলোয় আপনাদের দেখিয়ে রাখছি কেমন পরিস্থিতি, কেমন অবস্থা। আর সন্ধ্যের পরে এই জায়গাটা দেখাবো, রঙিন আলো, রাতের খেলা এখানেই হয়, তো সেটা দেখতে পাবেন। আর আমরা এখন যাব, আমাদের চেকিং টাইম আছে রুমের 3টে থেকে। তো আমরা যেহেতু অনেক আগে চলে এসেছি, তো আমাদের আর খুবই টায়ার্ড, তো আমরা রিকোয়েস্ট করেছি যে আমাদের রুম দেওয়া হোক। তো সেই রুমের জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছি আর রুমটা নিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়। আর দেখতেই পাচ্ছেন কাল থেকে আমি একা মানে একটাই কালার ড্রেস পরে আছি, কেন বুঝতেই পারছেন কাল থেকে এখনও পর্যন্ত আমরা রেস্ট পাচ্ছি না, সেই শরীরের উপর একটা জার্নি হচ্ছে। আর এই জায়গাগুলো দেখে রাখুন, সন্ধ্যের পর কীরকম এই জিনিসটা হয়, এই জায়গাটা কীরকম রূপ ধারণ করে সেটা দেখাবো। বন্ধুরা তো আমরা মানে সানশাইন হোটেলে মানে পাটায়াতে উঠে মানে যেই হোটেলে উঠেছি সেটা সানশাইন হোটেল, আর রুম নাম্বার হচ্ছে 3401, দেখতেই পাচ্ছেন। আর হোটেলটা কীরকম কী সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে সব সেন্সার সিস্টেম লক, তো এখানে আপনাকে প্লাগে এটা দিতে হবে সেন্সারটা, তবে লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন। তো আপনার ঢোকার এন্ট্রান্সে দেখতে পাবেন মানে লেফট সাইডে এরকম একটা ওয়াশরুম, তো মিরর আছে সামনে, টেবিল বেসিন আছে, আর এখানে শাওয়ার আছে, শাওয়ার করার জন্য দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে ঘেরা এটা। আর এখানে আপনার টাওয়াল আছে, এখানে আপনার ওয়েস্টার্ন কোমোড আছে, এখানে আপনার বিভিন্ন মানে যেগুলো থাকে দরকার সেটা আছে। আর এখানে অটোমেটিক গিজার আছে এটা। তো এই হচ্ছে আপনার মানে বাথরুম, ওয়াশরুম। আর এখানে একটা লকার আছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা আপনার অটোমেটিক লকার, মানে দরকারি জিনিসপত্র রাখার জন্য লকার, পাসওয়ার্ড দিয়ে আপনি লকার করতে পারেন। আর এখানে ড্রেসিং টেবিল, ড্রয়ার আছে। আর তো এই হচ্ছে আপনার কিং সাইজ বেড। আর এখানের একটা জিনিস হচ্ছে আপনার একটা রুমে দুজন করে বেড শেয়ার করতে পারবেন। তো এখানে আমরা দুই বন্ধু ছিলাম। আর যথারীতি রুম পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটু ফ্রেশ হয়ে মানে স্নান টান সেরে আমরা এখন খাওয়া দাওয়া সারতে এসেছি। আর তো Bangkok এ এসে বাঙালি খাবার ভাবা যায় কে?
আলু চোখা আছে, এগ কারি আছে। এগ কারি কিন্তু দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাদামাটা আর একটা রিচ। আর এখানে চিকেন কারিও এসে গেছে এবং চাটনি চাটনি আছে। আর কি আছে? ফিশ। তো বন্ধুরা, আমরা আলকাইজা শোয়ের জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো চলুন, এই যে আমাদের গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম টাইপ ড্রেস আপ করে। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা এখন আলকাইজা শো দেখে বেরিয়ে পড়লাম। তো এখানে ছবি তোলার জন্য টাকা নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। আপনারা ছবি তুলতে পারেন এনাদের সঙ্গে যে যারা সব ডান্স করছিল। তো মোটামুটি পিকচার তোলার জন্য আপনার 100 ভাট করে লাগবে ফটো তোলার জন্য। তো বন্ধুরা, আমরা আলকাইজা শো দেখার পর আমরা তো যেটা ওয়ার্কিং স্ট্রিট আমরা অনেকেই জানি ফেমাস, তো আমরা আরেকটা ফেমাস একটা আছে এরকম আপনার জায়গা সেরকমই, তো আমরা সেখানে যাব। আর এখানে আমরা যাওয়ার পথেই দেখতে পাচ্ছি এখানে ক্রোকোডাইলের আপনার মাংস পাওয়া যাচ্ছে। দেখুন এখানে ফ্রুটসগুলো সাজানো আছে কত সুন্দরভাবে। আর এখানে ডাব দেখুন, ডাবের দাম আছে আপনার আইসক্রিম ডাব 60 ভাট, আইসক্রিম কর্ন আছে 30 ভাট, আইসক্রিম কাপ আছে 40 ভাট, কোকোনাট ওয়াটার আছে 40 ভাট। আর এখানে দেখুন বিভিন্ন রকম আপনার চিপস বিক্রি মানে ইয়ে বিক্রি হচ্ছে। এখানে কুমিরের মাংস দেখুন নেওয়া হয়ে গেছে, এটা 500 ভাট। এটা কত?
আমি ট্রাই করছি।
200 ভাট, 200 ভাট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে তোলো।
আমাদের লায়লা কুমিরের মাংস খাচ্ছে দেখুন।
বিধানদা, ও বিধানদা, ঠিক করে তোলো, দেখো।
কেমন কেমন টেস্ট? চিকেনের মতো না?
Just like chicken.
চালিয়ে যাও, খেয়ে যাও।
এ বিধানদা একটু খাও, বিধানদা একটু খেয়ে টেস্ট করো, একটু টেস্ট করো, একটু টেস্ট করো।
বিধানদার
এখানে এদিকে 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 তাড়াতাড়ি।
ছবি তোলো আমাকে।
না না, হ্যাঁ এটাই তো পুরো একদম পুরো ব্লগ থাকবে। চলো
ও মাই গড, কেমন টেস্ট! চোখ, হ্যাঁ চোখ বার হয়ে যাচ্ছে কেন?
ভালো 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 ভালো, নো ডাউট ভালো, নো ডাউট ভালো খেতে, নো ডাউট ভালো খেতে।
চিকেনের মতো না অনেকটা। এই যে আমাদের ম্যাডাম খাচ্ছে,
ম্যাডাম কেমন খেতে লাগছে?
খেতে ভয় করছে কিন্তু। ওরে না না, দারুণ, চিকেনের মতো না? বাহ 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 বাহ।
আচ্ছা আর কেউ কি কেউ ট্রাই করবেন তুমি?
ক্রোকোডাইল।
একটুখানি, হ্যাঁ টেস্ট করুন।
এত টেস্ট লাগছে লায়লাকে, ও আবার খাচ্ছে।
আগে খেতে হবে তো, টেস্ট করতে পারি।
কি বলবো, ক্রোকোডাইল ক্রোকোডাইল ক্রোকোডাইলে বলে কোনো কথা হবে না। একটু ট্রাই করে দেখো ভাই, একটু ট্রাই করো।
আমি খাবো, আরে আমি খাবো না, পরে খাবো, পরে খাবো।
বিধানদাকে সকলে ধরেছে ক্রোকোডাইল খাওয়ার জন্য, কিন্তু খাচ্ছে না। আর আমরাও ট্রাই করছি না।
এই মজা পেয়েছো তো?
তো ওরা খেয়েছে, আমরা মজা করেছি, মজা পেয়েছি। হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
আমি খেলাম কুমিরের মাংস, যথেষ্ট ভালো খেতে, যথেষ্ট ভালো খেতে।
বাহ বাহ বাহ, সেই স্বাদ একদম
হ্যাঁ।
আমি বলছি পুরো মুরগির মাংসের মতো খেতে।
একদম একদম।
কোনটা?
কেমন লাগলো খেতে?
দারুণ, একটু শক্ত, একটু শক্ত, চিকেনের মতো, চিকেনের মতোই লাগে অনেক।
দারুণ। কিন্তু টেস্টটা কিসের মতো? একটু শক্ত। আর টেস্টটা কার মতো লাগছে?
দেশি মুরগি।
দেশি মুরগি, বাহ।
এখন আমার মনে হচ্ছে মুরগির মাংসের পরিবর্তে এই কুমিরের মাংসের পরিবর্তে আমাদের চিকেন নিয়ে নিল না তো, এরকম মনে হচ্ছে।
কুমিরের মাংস এইরকম মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা
সেই ক্রোকোডাইল, যার কোনো কথা হবে না, ক্রোকোডাইল is crocodile.
আচ্ছা, তো এটা ওয়ার্কিং স্ট্রিট নয়। তো আমরা এখন মানে রাতে বেরিয়ে পড়েছি ব্যাংককে। আরে তো আমি গান নিয়ে একটা মানে এ করবো, মারার চেষ্টা করবো। আর 100 ভাট পড়ছে এরকম সার্টিফিকেট এটা আমাদের সুবীরদা আর আমি দুজনে মিলে মেরেছি। তো আমরা দেখুন গভীর রাত্রে এসেছি ওয়ার্কিং স্ট্রিটে, আর আমরা খাচ্ছি দেখুন অন্যজনেরা খাচ্ছে অন্য জিনিস, আর আমরা খাচ্ছি এখানে মালাই, নারকেল মালাই। এ দেখুন এর রেট হচ্ছে 50 ভাট। তো আমিও খেয়ে নিচ্ছি, দেখুন দারুণ টেস্টি।